অনেক বিদ্বজনেরা অনেক গবেষণার পরে নাকি কিছু বিষ আবিষ্কার করেছেন। আমি পরখ করে দেখব বলে সংগ্রহ করে রেখেছি, তুমি একবার পরখ করে দেখতে পারো।
বিষ?
হ্যাঁ, বিষ। ধর্মশাস্ত্র না জেনে ধর্মের প্রতি অন্ধবিশ্বাস, অবৈজ্ঞানিক যুক্তি, সুবিধাবাদী রাজনীতি, বছরে চারবার দল বদল, আধা পাণ্ডিত্য ইত্যাদি, এগুলোর মধ্যে যে কোনো একটা খেলেই তুমি জীবিত থেকেই মরতে পারো। আর অতি উৎসাহী হয়ে যদি সবগুলো খেয়ে নাও, তাহলে ওই ধর্ম ব্যবসায়ীদের মতো আগামী প্রজন্মের কাছে তুমি চিরদিনের জন্য মরে যাবে। নাও, চটজলদি খেয়ে কফিনের মধ্যে ঢুকে পড়ো। সম্ভবত আমার জন্যই ফেরেশতারা তোমার কাছে আসতে পারছে না। হাই প্রেশারের ট্যাবলেটটা খেয়ে আমি গোর আজবে আসছি।